নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। কি দেখুন কিভাবে তৈরি করি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাঁচ ছ পিস ঝিঙে নিয়ে নিয়েছি, ছ ছটা ঝিঙে, সাইজ মিডিয়াম সাইজই ছিল, লম্বা লম্বা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এর মধ্যে আমি দেব একটু বেসন, দু তিন চামচ বেসন দিয়ে দেবো এর মধ্যে। দেব নুন, একটু হলুদ গুঁড়ো দেবো, দেবো একটু লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নেবো। চামচের সাহায্যেও মাখতে পারেন, হাতের সাহায্যে, তবে হাতের সাহায্যে ভালো মাখা হবে। আর ঝিঙেতে যেহেতু জল থাকে, তো এই বেসনটাকে খুব ভালোভাবে ধরে নেবে এর মধ্যে। মিনিট দশেক রেস্টে রেখে দেব। গ্যাস অন করে দিয়েছি আগেই, কড়াইও গরম হয়ে গেছে। এখানে আমি দেব কিছুটা জিরে, গোটা জিরে, আর একটু দেব, একটু গোটা জিরে দিলাম, আর দেব একটু কাজু বাদাম। এটা এমনি বাদাম দিয়েও করতে পারেন, এমনি বাদাম দিয়েও করা যাবে। আমি এটা অফ করে দিচ্ছি, এই গরম হয়ে গেছে বেশি বলে গ্যাসটা, এটা ভেজে নিচ্ছি। জিরে ভাজার গন্ধ ছেড়েছে। এবার এর মধ্যে আমি একটু দেব, এর মধ্যে দেবো একটু হলুদ, হলুদটা যেন পুড়ে না যায়। এটাকে নামিয়ে নেব। এবার এখানে আমি তেল দিয়ে দিলাম একটু।
গরম হয়ে গেছে তেল। এবার আমি যে ঝিঙেগুলোকে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেশনে, সেগুলো ভেজে নেব। এবার এটাকে লাল এগুলো একটু ভাজা হোক। গ্যাসটা আমি একদম লোয়ে করে দিচ্ছি, লো ফ্লেম। গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিচ্ছি। যে কাজুটা, কাজু জিরে হলুদ ভেজে নিয়েছিলাম, সেটা আমি মিক্সিতে দিয়ে একবার শুকনো ঘুরিয়ে নিলাম। এর মধ্যে এবার লঙ্কা দিয়ে দেবো। এখানে দুটো লঙ্কা দিয়ে দিলাম দেখুন। এবার এটা জল দিয়ে পেস্ট করে নেব। আর এটা ভাজা হচ্ছে, আর একটু ভাজা হবে। এটা ভাজা হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিলাম। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম জিরে আর ওইটা, তো এই এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। হ্যাঁ, এটা নাড়তে থাকতে হবে, কাজু যেহেতু আছে, বাদাম জাতীয় কিছু থাকলেই নাড়তে থাকতে হবে, নাহলে লেগে যাবে। এবার এর মধ্যে দেব একটু হলুদ পরিমাণ মতো, আর দেব কাশ্মীরি লঙ্কা।
এখানে আমি এক চামচ দই নিলাম, আর একটু নিচ্ছি, দেড় চামচ মতো দই নিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ফেটানো দইটা এর মধ্যে দিয়ে দেবো, অল্প, খুব বেশি নয়। গ্যাস কিন্তু লো ফ্লেমে করা আছে, বাড়াবো পরে। গ্যাসটা এবার বাড়িয়ে দেব। আর দেবো স্বাদ মতো নুন, ওটাতে একটু নুন দেওয়া আছে, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। মশলাটা ভাজার একটা সুন্দর গন্ধ উঠেছে। এবার এর মধ্যে এগুলো দিয়ে দেবো, ঝিঙেগুলো। ঝিঙে নিজে মিষ্টি বলে আমি আর এর মধ্যে কোনো চিনি দিলাম না, যদি আপনারা খান তাহলে দেবেন, আমি দিলাম না। সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। ঝিঙে সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, মিনিট পাঁচেক লাগবে। দেখি আর একটু জল দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেব, সেদ্ধ হোক মিনিট পাঁচেক এটা ঢাকা থাকবে,
মিনিট পাঁচেক এটা ঢেকে রাখবো।
গ্যাস একদম সিমে করে দিলাম, লো ফ্লেমে। এটা হয়ে এসছে, এর মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করব।
তো আজকে আমি তৈরি করে ফেললাম গ্রীষ্মের সবজি ঝিঙে, এবং একদম নিরামিষ, এবং নিরামিষ দিন এটা খুব ভালো যাবে। আর পোস্তর যা দাম, তার থেকে আমার মনে হয় এটা অনেক সাশ্রয়কারী এবং খেতে ভীষণ টেস্টি। একটু আলাদা ধরনের, একটু আলাদা ধরনের ঝিঙে পোস্ত তো আমরা খাই এবং ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ত, কিন্তু এটা একটু আলাদা ধরনের, এটা করে দেখবেন খুব ভালো লাগবে।